আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে এখানে আমরা লং ট্র্যাপ দিছি, পাঁচ ইঞ্চি গাঁথনি আছে, গাঁথনির সাথে যেন জালিটা বসে এই জন্য এটা অফসাইড দিয়ে দেওয়া, কিন্তু হাত ঢুকাইলে যদি হাত ঢুকে তলা পর্যন্ত পাওয়া যাবে। তো এটা আর আমাদের এই যে লাইন, এখানে তিন ইঞ্চি গাঁথনি হবে, এখানে পাঁচ ইঞ্চি গাঁথনি আছে, এটা ঢাইকা যাবে, ঠিক আছে। এই যে আমরা পাইপ লাইন টানছি উপর পর্যন্ত, হ্যাঁ। তো এই কাজ আমরা কিভাবে লাইনগুলো কানেক্ট করলাম সেটাও দেখাইতেছি। তো এখানে একটা আছে ওয়েস্ট ওয়াটার, একটা হচ্ছে মলের। তা আমাদের পাইপ এখানে হওয়ার কথা দুইটা পাইপ, এখানে দেখা যাইতেছে অনেকগুলা। এটার কারণ আছে, কারণটা আমি ব্যাখ্যাটা দিই আপনার। এটা হচ্ছে মলের লাইন, এখান থেকে এটা শেষ, এদিক থেকে সেফটি ট্যাঙ্কি ওদিক। তো এখানে কখনো সমস্যা হইলে এখানে ডোর ক্যাপ থাকবে, এখান থেকে পাঞ্চ করবে ওই মাথা পর্যন্ত চলে যাবে। এটা হচ্ছে ওয়েস্ট ওয়াটার, এটার পানি যাবে ওইদিকে, তো ওইদিকে যাবে। আর এটা কিসের? এটা হইতেছে, তো এখানে আবার নিচে একটা চার ইঞ্চি, এটা হইতেছে ওই সেফটি ট্যাঙ্কির থেকে যে ওয়েস্ট পানিটা ওইটা বের হয়ে বের হয়ে আসবে। তো এইটা গেল এই জায়গায়। তো আমরা সরি, এই যে যে দেখতেছেন লং ট্রাপ, এটা আমরা এখান থেকে এখান থেকে আপনার এই ফ্লোরে যে পানিটা পড়বে বৃষ্টির বৃষ্টির পানি যাবে এটা দিয়ে, এখানে জালি হবে। এই যে আমরা ওয়াইটি ব্যবহার করে এখান থেকে ওখানে দিচ্ছি, লং ট্রাপ আমার হাতেই পাবে, ঠিক আছে। তো এখান থেকে এটা দেওয়া হয়েছে। আর এই যে ফ্লোরে যে গ্যারেজের পার্কিংয়ের ঢোলাইয়ের যে পানিটা, সেটাতে এটা দিয়ে নাইমা ওয়েস্টের সাথে মিলা গেছে। এখানে আমরা ম্যানহোল দেই নেই। কেন দেই নেই? এক তো অনেক নিচে, দ্বিতীয়ত নিচে সম্পূর্ণটাই বালি, বেশি দিন লাস্টিং করবে না। পাইপ আর ফিটিংসে যদি আমরা দিয়ে থাকি, সেই ক্ষেত্রে যেভাবে আমরা দিছি, সাপোর্ট কি দিচ্ছি, নিচে পাইলিং করছি, এই যে দেখছেন এটা, এটা দিয়ে পাইল করছি, নিচে বাড়ি দিয়ে ঢুকে এটার উপরে ইট দিয়ে তার উপরে পাইপ টানছি, মানে ক্যারেক করার সুযোগ নেই। তো এইভাবে করে আমরা এখানে আসছি। এখানে এসে যে তিনটা পয়েন্ট, এটা হচ্ছে মলের, এদিক থেকে এদিক গেছে, এটা আমরা ওদিক থেকে যদি ওদিক থেকে পাঞ্চ করে এখানে আসবে, আবার এখান থেকে পাঞ্চ করবে ওদিক চলে যাবে। এটা হচ্ছে বর্তমান যে এই যে ফ্লোরের, এই যে আমরা ওয়াইটি ব্যবহার করছি কইরা ওই যে ওয়েস্টের লাইন, রেন ওয়াটার, এই যে রেন ওয়াটার, হ্যাঁ, এখান থেকে এইভাবে নিয়ে এই ওয়েস্ট ইয়া এই লাইনটা হচ্ছে আলাদা, এটা শুধু এই ফ্লোরের পানি যাবে, বিল্ডিংয়ের পানির সাথে এটা কানেক্ট থাকবে না, ঠিক আছে? তো এখান থেকে আমাদের এই যে লাইন চলে আসছে, এই যে আমরা এখানে কিন্তু সব ওয়াইটি ব্যবহার করছি, যেখানে যেটা আর কি দেওয়া গেছে চেষ্টা করছি ওয়াইটি ব্যবহার করার। এই যে ওয়াইটি ব্যবহার করে আমরা এই যে যে আমাদের দুইটা পাইপ, এটা হইতেছে আমাদের এই যে এই টয়লেটের দ্বিতীয় যে টয়লেটের এক ইউনিটের। তো এখান থেকে লাইন আইসে এখানে ওয়েস্টেজটা ওয়েস্টের সাথে, মলেরটা মলের সাথে, তো এইভাবে করে আমরা লাইনগুলো নিয়ে আসছি। আসো, এখানে আমরা ব্যান্ড না ব্যবহার করে ফর্টি ফাইভ ব্যবহার করছি, ছয় ইঞ্চি, এই যে ফর্টি ফাইভ ব্যবহার করছি। এখান থেকে আবার এই যে ওয়াইটি দিয়া এদিকে আমাদের লাইন গেছে, এদিক থেকে ওইদিকে লাস্টে হবে সেফটি ট্যাঙ্কি, একবারে লাস্টে। আর ওই পাশের লাইন যাবে সেপারেট, এই পাশেরটা সেপারেট। এখানে আমরা এই যে যে ওয়াইটি ব্যবহার করছি কইরা, এই যে এখানেও ওয়াইটি ব্যবহার করছি কইরা আমরা ওই যে লং ট্রাপ, এটার মাথায় আবার দেওয়া হবে লং ট্রাপ। হুম, তো এটা যেহেতু দূরত্ব, এখানে আমরা ভবিষ্যতে পিছিয়ে থাকো, এখানে আবার একটা ওয়াইটি দিয়ে দেবো কখনো, যেহেতু এটা দুইটা লাইন, এখান থেকে পাঞ্চ করবে ওই গলা পর্যন্ত চলে যাবে। আর যদি বাইসেন্স এই একটা লাইন দেখতেছেন, এখানে একটা লাইন হবে, ওই একটা লং ট্রাপ, এই একটা লং ট্রাপ। এখন দুইটা লং ট্রাপে যখন একটাতে জ্যাম হবে, কোনোভাবেই ছাড়াইতে পারতেছেন না, জ্যামটা ভিতরে হয়েছে, তাহলে কিভাবে ছাড়াবেন? সেই ক্ষেত্রে কি করবেন, ওইটার মুখ যদি আটকায় রাখেন আপনি, এটা দিয়ে যদি একটা ন্যাকড়া দিয়ে পাঞ্চ করেন, ও যাই থাক ইউপিভিসি পাইপ ওগুলা বের হয়ে যাইতেই হবে, মানে থাকার হোল্ড।